একটা সময় ছিল যখন আমেরিকার আকাশ আধিপত্যই ছিল সমীকরণের শেষ কথা। স্টেলথ প্রযুক্তি, শব্দের চেয়ে দ্রুতগামী অস্ত্র, রাডার অ্যাভয়েডেন্স সিস্টেম, এসবের দাপটে গোটা পৃথিবী যেন মাথা নিচু করে তাকিয়ে থাকত যুক্তরাষ্ট্রের দিকে। কিন্তু 2025 সালের মাঝামাঝি এসে হঠাৎ করেই যেন গোটা গেম প্ল্যান উল্টে দিল রাশিয়া। এমন এক অস্ত্রের তথ্য প্রকাশ্যে আনল মস্কো, যেটা শুধু আমেরিকার নয়, বিশ্বের প্রতিটি সামরিক পরাশক্তির রাতের ঘুম কেড়ে নিয়েছে। আর তার নাম tupolev pak da। এ এমন এক স্টেলথ বোমারু বিমান যেটা শুধু অদৃশ্য ঘাতক নয়, বরং একটা মোবাইল নিউক্লিয়ার ওয়ার সিস্টেম বললেও ভুল হবে না। এই PAK DA এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটাকে কোনো রাডার ধরতেই পারে না। শুধু তাই নয়, রাডার সিগন্যালও বিভ্রান্ত করে ভুল জায়গা দেখায়। বাইরের ডিজাইন অনেকটা মার্কিন B-2 spirit বোম্বারের মতো হলেও কার্যকারিতা ও ভয়াবহতা অনেক বেশি। রাশিয়ার স্পেশাল মিলিটারি এভিয়েশন ডিপার্টমেন্টের একদল গোপন প্রকৌশলী এই বিমানটি তৈরি করেছে মস্কোর সীমানার বাইরের এক ক্লাসিফাইড এরিয়াতে। আর নির্মাণের এই গোপনীয়তা এতটাই কঠিনভাবে বজায় রাখা হয়েছে যে এমনকি আন্তর্জাতিক উপগ্রহ চিত্রও এই অঞ্চলকে ব্লাইন্ড জোন হিসেবে চিহ্নিত করেছে। PAK DA ঘন্টায় প্রায় 1000 কিলোমিটার গতিতে উঠতে পারে, কিন্তু সেটাও এমন নিঃশব্দ গতিতে যেন আকাশের বুক চিরে একটি ছায়াও পড়ে না। এর শব্দ প্রযুক্তি এতটাই উন্নত যে এটি চলার সময় মানুষের কানে কোনো আওয়াজই আসে না। শুধু নিঃশব্দই নয়, একবার ফুয়েল লোড দিলে এই বিমান একটানা 15,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। রাশিয়ার কোনো বেজ থেকে উড়ে সরাসরি আমেরিকার ঘাড়ে নিঃশব্দে নিউক্লিয়ার বোমা ফেলেও ফিরে যেতে পারে। ঠিক এখানেই শুরু হয়েছে আমেরিকার আসল দুশ্চিন্তা। এই PAK DA কিন্তু কোনো সাধারণ বোমারু বিমান নয়, এটি একাধারে stealth, nuclear carrier, hypersonic missile platform এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার। এই বিমানের ওজন প্রায় 34 টন, আর সম্পূর্ণ বোমা, মিসাইল ও অস্ত্রসহ এর ওজন দাঁড়ায় প্রায় 70 টন, মানে এটি প্রায় 30,000 কেজির অস্ত্র বহনে সক্ষম। এর মধ্যে শুধু পারমাণবিক বোমা নয়, high precision guided missile, hypersonic অস্ত্র, এমনকি ভয়ঙ্কর কিনজাল মিসাইলও বহন করতে পারে। কিনজাল এমন এক মিসাইল যা শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ বেশি গতিতে ছুটে যায় এবং আমেরিকার প্রতিরোধ প্রযুক্তিও সহজে এটাকে ঠেকাতে পারে না। এই বাস্তবতাটাই মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাকে স্তব্ধ করে দিয়েছে।
এই বিমান নিজের গায়ে বহন করে মোবাইল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, শত্রুর রাডার জ্যাম করতে পারে। 10 কিলোমিটারের মধ্যে ড্রোন চলাচল সম্পূর্ণভাবে অচল করে দেয়, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত ব্লক করে দিতে পারে। এই কারণে এই বিমানের অস্তিত্ব টের পাওয়ার আগেই শত্রুপক্ষ তাদের সব সেন্সর হারিয়ে ফেলে। বাস্তবে অনেকটাই অন্ধ হয়ে যায় গোটা ডিফেন্স সিস্টেম। তবে সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই পাকডাতে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক এভিওনিক্স ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রাশিয়ার প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান TSAGI এবং ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন একসাথে মিলে এমন এক এআই সিস্টেম তৈরি করেছে যা এই বিমানকে মানববিহীনভাবেও মিশন সম্পন্ন করতে সক্ষম করে তোলে। এতে থাকছে একাধিক সেন্সর, টার্গেটিং অ্যালগোরিদম এবং স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। অর্থাৎ ভবিষ্যতে এই বিমানকে চালক ছাড়াও সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো যাবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, বিমানটির মধ্যে এমন এআই সফটওয়্যার ইনস্টল করা হয়েছে যা শত্রুর যুদ্ধসজ্জা বিশ্লেষণ করে নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবে কে প্রথমে ধ্বংস হবে। B2 বোম্বারের সাথে তুলনা করলেও বাস্তবে এই PAK DA অনেক বেশি বিপজ্জনক, কারণ এর স্টেলথ ক্ষমতা শুধু রাডার এড়ানোর মধ্যে সীমাবদ্ধ নয়, শত্রুর ডেটা লিঙ্ক ও নেটওয়ার্ক হ্যাক করতেও সক্ষম। এটি শত্রুর বেস স্টেশন জ্যাম করতে পারে, শুধু আকাশ নয়, ভূমিতেও এর উপস্থিতি অদৃশ্য। এই বিমানের কার্যকারিতার প্রভাব পড়েছে আমেরিকার সামরিক কৌশলেও। যুক্তরাষ্ট্র এখন কোনো অঞ্চলে সামরিক অ্যাকশন নেওয়ার আগে একবার নয়, 10 বার ভাবছে PAK DA কি আকাশে ওত পেতে আছে, কারণ একবার এটা আকাশে উঠলে ঠেকানো তো দূরের কথা, ধরাই যায় না। এই মুহূর্তে রাশিয়ার একাধিক ক্লাসিফাইড এয়ারবেসে চলছে এই বিমানের গোপন পরীক্ষা। এমনকি পেন্টাগনও স্বীকার করেছে স্যাটেলাইট থেকে কিছু স্পেসিফিক এরিয়া সম্পূর্ণ ব্ল্যাকড আউট হয়ে যায়। নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট অনুযায়ী CIA পর্যন্ত নিশ্চিত না রাশিয়া এখন পর্যন্ত কতগুলো PAK DA তৈরি করেছে বা কোন কোন রুটে এগুলো মোতায়েন করা হয়েছে, এবং এই অনিশ্চয়তাই আমেরিকাকে সবচেয়ে বেশি অস্থির করে তুলেছে। আর রাশিয়া যে এটা পরিকল্পনা করেই করছে তা এখন আর গোপন নেই। ঠিক এই সময়ে যখন পাকডায়ের মতো এক অদৃশ্য পরমাণু ঘাতক বিমান নিয়ে বিশ্ব হতবাক, তখনই সামনে এলো পুতিনের সেই বিস্ফোরক ঘোষণা, পুরো ইউক্রেনকে তিনি রাশিয়ার অংশ হিসেবে দেখতে চান। 2025 সালের 20 জুন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দাঁড়িয়ে পুতিন যা বললেন তা ছিল একরকম যুদ্ধ ঘোষণারই নামান্তর। রাষ্ট্রীয়ভাবে সম্প্রচারিত ভাষণে তিনি বললেন, রুশ ও ইউক্রেনীয়রা এক জাতি, সুতরাং পুরো ইউক্রেনই আমাদের, শুধু সামরিক দৃষ্টিভঙ্গি নয়, এটিকে তিনি বললেন ঐতিহাসিক ও সাংস্কৃতিক অধিকার।
এই বক্তব্যে কাঁপে ইউরোপের ভূখণ্ড। আল জাজিরা জানায়, আন্তর্জাতিক মঞ্চে এই বক্তব্যে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। ইউক্রেনীয় উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, রুশ সেনারা যেখানে যায় সেখানেই সঙ্গে করে নিয়ে আসে ধ্বংস আর মৃত্যু। তার চোখে রাশিয়ার এই উন্মত্ত সম্প্রসারণবাদী ২১ শতকের সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি। আর কেবল ইউক্রেন নয়, এই হুমকি এবার চোখ রাঙাচ্ছে পুরো ইউরোপকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক টেলিগ্রাম বার্তায় বলেন, পুতিন এবার আর মুখোশ পরে নেই। তিনি সরাসরি নজর দিয়েছেন বেলারুশ, বাল্টিক রাষ্ট্রসমূহ, দক্ষিণ ককেশাস, মলদোভা এবং এমনকি কাজাখস্তানের দিকেও। তার এই বক্তব্য ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নকে নতুন করে অ্যালার্ট মোডে পাঠিয়েছে। জার্মানির সামরিক বাহিনীর একটি কৌশলগত রিপোর্টে বলা হয়েছে, রাশিয়ার এই সম্প্রসারণবাদী নীতি ইউরোপের জন্য একটি অস্তিত্বগত হুমকি। রিপোর্টে স্পষ্ট বলা হয়, ইউক্রেনের সীমান্তবর্তী এলাকায় রাশিয়ার সেনা মোতায়েন আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে এবং পশ্চিমা সহায়তা বন্ধ না হলে এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হতে চলেছে। এই মুহূর্তে রাশিয়ার সবচেয়ে বড় সুবিধা হলো সে আগ্রাসন চালাতে প্রস্তুত এবং তার হাতে রয়েছে এমন সব অস্ত্র যার জবাব পৃথিবীর অন্য কোনো দেশ দিতে পারবে না। আর সেই অস্ত্রের নামই PAK DA। এই বিমানের আকাশে উপস্থিতি মানে একটা এলাকা পুরোপুরি ব্ল্যাকআউট, যার ফলে প্রতিপক্ষের পক্ষে বোঝাই যায় না কখন কোথা থেকে কিভাবে আঘাত হানবে রাশিয়া। আর তাই তো পুতিনকে আর থামানো যাচ্ছে না। তার লক্ষ্য স্পষ্ট, রুশ সেনারা যতদূর যাবে ততদূরই রাশিয়ার সীমান্ত বিস্তৃত হবে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সাফ জানিয়ে দেন, যতদিন ইউক্রেনকে অস্ত্র সরবরাহ চলবে ততদিন শান্তির কোনো সম্ভাবনা নেই। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা শান্তি চায় তাদের উচিত কিয়েভকে অস্ত্র দেয়া বন্ধ করা। অর্থাৎ রাশিয়া পশ্চিমা অস্ত্র প্রবাহকে সরাসরি যুদ্ধ প্রলম্বনের জন্য দায়ী করছে। অন্যদিকে ইউক্রেন এখন পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়ার চেষ্টা চালাচ্ছে। জেলেনস্কি এটাকে ইউক্রেনের আকাশ নিরাপত্তার জন্য অপরিহার্য বলে উল্লেখ করেছেন। কিন্তু যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের থেকে এখনও পরিষ্কারভাবে কোনো সিদ্ধান্ত আসেনি। ট্রাম্প বলেছেন, আমরা কিছু প্রতিরক্ষা সরঞ্জাম দেওয়ার কথা বিবেচনায় রেখেছি, কিন্তু এই মুহূর্তে এগুলোর উপর চাহিদা প্রচণ্ড, কারণ ইসরায়েলকেও এই সরঞ্জামগুলো দিতে হচ্ছে। এই দ্বিধা আর অনিশ্চয়তা রাশিয়ার জন্য এক ধরনের সুবিধা তৈরি করছে, কারণ যখন পশ্চিমা শিবির সিদ্ধান্তহীনতায় জর্জরিত, তখন মস্কো গোপনে একের পর এক আধুনিক অস্ত্র মোতায়েন করছে। PAK DA সেই অস্ত্রেরই সবচেয়ে বড় চমক।
রাশিয়া এখন আর শুধু এক স্ট্র্যাটেজিক ফোর্স নয়, এটি হয়ে উঠেছে এক অনিশ্চয়তার নাম, একটি এক্সপেরিমেন্টাল ফাইটার নেশন, যে ঠিক কবে কোন প্রযুক্তি নিয়ে সামনে আসবে তার পূর্বাভাস দেওয়া যায় না। আর এই প্যাটার্নটাই রীতিমতো আতঙ্কের জন্ম দিচ্ছে ওয়াশিংটনের পেন্টাগনে, কারণ রাশিয়ার প্রযুক্তি এখন আর শুধু প্রতিক্রিয়াশীল নয়, বরং সম্পূর্ণ স্বাধীনভাবে তৈরি হচ্ছে। PAK DA তার প্রমাণ। এটি এমন এক যুগান্তকারী প্রযুক্তি যা একাধারে বোমারু, সাইলেন্ট কিলার, ইলেকট্রনিক জ্যামার এবং স্বয়ংক্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা সমন্বয়ে তৈরি এক নতুন প্রজন্মের ঘাতক বিমান। আর এই বিমান আকাশে ওড়ার মানেই গোটা এক দেশ নিঃশব্দ সন্ত্রস্ত। রাশিয়া এখন ঠিক এই ভয়টাই বিক্রি করছে বিশ্ব রাজনীতিতে। এমন সময় যখন আমেরিকা তার রাজনীতিতে বিভক্ত, ইউক্রেন অস্ত্রের জন্য আকুল, তখনই রাশিয়া তুলে ধরেছে PAK DA একটি সিগন্যাল যে বিশ্ব শক্তির ব্যালেন্স আবারও মস্কোর দিকে ঝুঁকছে। পুতিনের ঘোষণায় স্পষ্ট হয়েছে, এবার আর তিনি থামতে আসেননি।